এই পৃথিবীতে আশ্চর্যের কোনো শেষ নেই। তখনই আমরা অবাক হই যখন এগুলি আমাদের চোখের সামনে এসে ধরা পড়ে। ক্যামেরায় রেকর্ড না হলে হয়তো এগুলো আমরা কোনোদিন দেখতে পেতাম না। এই রাস্তাটিকে দেখে যে কেউ ভাবতে পারে এটি নকল, আসলে কিন্তু তা নয়। এটি দেখে মনে হতে পারে এটি আকাশে ভাসমান, কিন্তু এমনটা মোটেই নয়। এটি চীনে অবস্থিত একটি হ্রদের ওপর দিয়ে বয়ে চলা রাস্তা। জলের মধ্যে আকাশের ছায়া পড়ে, যা জায়গাটিকে নৈসর্গিক করে তোলে। এটিকে দেখে যে কেউ মনে করবে এটি সুনামি, যা কূলের বুকে আঘাত হানতে চলেছে, কিন্তু ঘটনাটি তা নয়। এটি হলো মেঘ গঠন বা ক্লাউড ফরমেশন। একে আর্কাস ক্লাউড নামে অবহিত করা হয়। এটি কোনোভাবেই একটি জল প্রবাহিত নদী মনে হয় না। তাহলে কি ঘটছে এখানে? দেখুন, একটি ভূপৃষ্ঠ কত তাড়াতাড়ি বদলে যেতে পারে। ভালো।
মেহমান কোথায় ঢুকেছে দেখুন, হাতে কিন্তু মিষ্টির প্যাকেট নেই। এরা কেন দাঁড়িয়ে আছে তা জানি না।